নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তাই চাইলেই শুনবেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আমাদের জীবনের প্রতিটি মোড়কে পরিবর্তন আনার ক্ষমতা রাখে, আর সেটা হলো কর্মের মহাশক্তি। সেটা হলো কর্মের মহাশক্তি। আমরা সবাই সবাই আমাদের সবার মনেই রয়েছে অজস্র স্বপ্ন, লক্ষ্য আর দারুণ সব আইডিয়া। আমরা সফলতা অর্জন করতে চাই, সফল হতে চাই আমরা। কিন্তু এই যে আমাদের স্বপ্নগুলো, আমাদের ভাবনাগুলো, এগুলো কি শুধুমাত্র ভাবনার মধ্যেই সীমাবদ্ধ থাকে, নাকি বাস্তবে রূপ নেয়? আমরা যদি আমাদের এই ভাবনা বনাম কর্মের আলোকে চিন্তা করি, তাহলে এর উত্তরটা অনেক সহজ। আমাদের যে স্বপ্ন, আমাদের যে ভাবনা, এই স্বপ্ন আর বাস্তবতার মধ্যকার সেতুবন্ধনই হলো কর্ম। অর্থাৎ কর্ম আমাদের ভাবনাগুলোকে বাস্তবে রূপ রূপ দেয়। কর্মই বাস্তবে রূপ দেয় আমাদের স্বপ্নগুলোকে। আমরা প্রায়শই বলি যে যদি এটা হতো, কিংবা বলি যে যদি আমার এমন সুযোগ থাকতো, এরকম। কিন্তু এই যে যদি, এই এই শুধুমাত্র এই যদি, এই যদি কিছুই করতে পারে না, যদি কিছুই করতে পারে না। ভাবনা, এই ভাবনা হলো বীজ, আর সেই বীজকে অঙ্কুরোদ্গম করে মহিরুহ বানানোর জন্য যেটা প্রয়োজন সেটা হলো জল, সার, আলো। আমাদের কর্মই হলো সেই জল, সার, আলো, যা একটা এক বীজকে মহিরুহে রূপান্তর করে, পরিণত করে। একটা চমৎকার উদাহরণ দিই, চলুন। আপনারা সবাই নিশ্চয়ই বিল গেটসের নাম শুনেছেন। বিল গেটস, যিনি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং একসময়ের বিশ্বের সেরা ধনী ব্যক্তি। এই যে মানুষটা, এই মানুষটার সফলতার পেছনে মূল চাবিকাঠি কি ছিল?
বিল গেটস যখন তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন, তখন তিনি এবং তার বন্ধু পল অ্যালেন পল অ্যালন ওনারা বুঝতে পেরেছিলেন যে পার্সোনাল কম্পিউটিংয়ের ভবিষ্যৎ আসছে সামনে। এটা ওনারা বুঝতে পেরেছিলেন এবং ওনারা এটা বুঝতে পেরে এটাকে একেবারে বাস্তবে রূপ দেওয়ার চিন্তা করলেন। সেই সময়ের প্রেক্ষাপটে এটা ছিল সম্পূর্ণ নতুন এবং ঝুঁকিপূর্ণ একটি ভাবনা। তারপরেও তাদের ভেতরে যে ভাবনা ছিল সেটি ছিল, তারা মনে মনে ভাবছিলেন যে যদি এই নতুন যে আইডিয়াটা এটি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই সফটওয়্যারটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে দারুণ হয়। এই ভাবনাটি ওনারা ভেবেছিলেন এবং বিল গেটস শুধুমাত্র যদিতে আবদ্ধ থাকলেন না, তিনি এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যা যা করণীয় সেসব করলেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে সাহসী ভূমিকা নিলেন। তিনি কি করলেন, মাইক্রোসফটের জন্য বেসিক ইন্টারপ্রেটার তৈরির কাজে হাত দিলেন এবং এই যে এই কাজটি করতে গিয়ে তিনি দেখলেন যে তিনি বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা করতে পারছেন না, তিনি ড্রপ আউট হয়ে গেলেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো এই নিশ্চিত যে ভবিষ্যৎ, সেখান থেকে তিনি ড্রপ আউট হলেন। তারপর ওনার যে অর্জন, ওনার যে সফলতা, সেই গল্প সবার জানা। আমি এই গল্পটা এই কারণে বললাম, এই যে ড্রপ আউট উনি হলেন, এজন্য ভাববেন না আমি আপনাদের সেই দিকে সেই দিকে প্ররোচিত করছি। আমি এটা এই গল্পটা এই কারণে বললাম যে কাজের প্রতি যে তীব্র তাগিদ উনি অনুভব করেছিলেন এবং সেই তাগিদই মূলত ওনাকে সফল করেছিল, সফলতা এনে দিয়েছিল। আমরা যদি এই বিষয়ে একটি আধ্যাত্মিক গল্প শুনি। একবার রামকৃষ্ণদেবের সাথে এক ভক্ত দেখা করতে এলেন। এসে উনি বললেন যে ঠাকুর, কিভাবে আমরা ভগবান লাভ করব, মানে স্রষ্টাকে লাভ করতে পারবেন, এরকম প্রশ্ন করলেন। তো তখন রামকৃষ্ণদেব উত্তর দিলেন যে তোমার ভেতরে এই ঈশ্বর লাভের বা স্রষ্টা লাভের তীব্র তাগিদ অনুভব করতে হবে। যদি একটা উদাহরণ দিই, সেটা হলো যে ধরো তোমাকে জলের নিচে তোমাকে ডুবিয়ে রাখা হলো, তুমি সেই জলের নিচ থেকে উপরে ওঠার যে তীব্রতা, যে ছটফটানি তোমাদের তোমার মনের মধ্যে আসবে, ঠিক সেই রকম তাগিদ যখন অনুভব করবে তখন লাভ করতে পারবে। অর্থাৎ আমাদের জীবনটাও ঠিক তেমনি। আমরা যখন আমাদের কাজের প্রতি এই তীব্রতা আমরা অনুভব করব, সেই কাজে আমাদের সফলতা আসবেই। কারণ আপনার প্রতিভা, আপনার জ্ঞান ততক্ষণ পর্যন্ত মূল্যহীন যতক্ষণ আপনি এগুলোকে কাজে না লাগান। কর্মের ম্যাজিক যদি আমরা দেখি, এই যে আমাদের কাজের ক্ষমতা বা পাওয়ার অফ অ্যাকশন, এই পাওয়ার অফ অ্যাকশন বা কাজের ক্ষমতা তিনটি প্রধান দিক থেকে আমাদের জীবনকে বদলে দেয়। এক, ভয়কে জয়। যখন আমরা কাজ শুরু করি তখন কি হয়, আমাদের মনের ভেতরে যে সন্দেহ থাকে, দ্বিধা থাকে কিংবা ভয় থাকে, সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করে। এবং আমরা যখন কাজ শুরু করি তখন ভয়ের উপর আমরা প্রথম আঘাত করি। আমরা ভয়ের উপর প্রথম আঘাত করি যখন আমরা কাজ শুরু করি। তারপর কি হয়, গতিশীলতা ও আত্মবিশ্বাস জন্মে আমাদের ভেতর। প্রতিটি কাজ আমরা যখন সফলভাবে শেষ করি তখন আমাদের ভেতরে যে আত্মবিশ্বাসের ভাণ্ডার আছে এটা আরও পূর্ণ হয়, আরও পূর্ণ হয়ে ওঠে। সামান্য একটি পদক্ষেপ, সামান্য একটি পদক্ষেপ আমাদের যে স্থির অবস্থা, সেই স্থির অবস্থা থেকে আমাদেরকে, আমাদের ভেতরে আমাদেরকে গতিশীল করে তোলে। আমরা স্থির অবস্থা থেকে গতিশীলতার পথে এগিয়ে যাই। তারপর ফল লাভ, এই যে চূড়ান্ত যে ফল লাভ, সেটা কেবল সম্ভব হয় আমাদের কাজের মাধ্যমে। কাজের মাধ্যমেই চূড়ান্ত ফল লাভ সম্ভব। আপনি তখন লক্ষ্যবস্তুর দিকে, লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারবেন যখন আপনি সেই লক্ষ্যবস্তুর দিকে হাঁটা শুরু করবেন, আপনি হাঁটতে শুরু করবেন।
তাই আসুন আমরা একটু অনুধাবন করি, আমরা একটু বুঝি যে সময় এখন বদলে যাবার, আর দেরি নয়। চলুন আমরা আমাদের যে অপেক্ষা করার অভ্যাস সেটাকে আমরা বন্ধ করি। আমরা এই নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা না করে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রতিটি মুহূর্তকে নিখুঁত করে তুলি। আমরা আমাদের প্রতিটি মুহূর্তকে নিখুঁত করে তুলি। চলুন আমরা আজই শুরু করি, কারণ একটি কাজ একশোটি ভাবনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভাবনা নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।